আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি, আর আজকের ভিডিওটা আমি দুপুর থেকে শুরু করলাম। সকাল থেকে দুপুর পর্যন্ত অফ ক্যামেরায় অনেকগুলো কাজ করেছি, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তবে দুপুরে যে রান্নাবান্নাগুলো আজকে করছি সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে দুপুরের খাবারে আমি মুরগির কোরমা, পোলাও আর বেগুন ভাজা করে নিচ্ছি। প্রথমে হালকা করে মুরগির মাংসটা ভেজে নিলাম, তো তারপর কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। তো এখন আমি এই পাতিলে পোলাও বসিয়ে দিব, তারপর বেগুন ভাজা করব। তো দুপুরে রান্নাটা করে নিচ্ছি, আর সেই সাথে আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করছি। তো আজকে দুপুরে খাওয়া দাওয়ার পর আমি আমার বিজনেসের জন্য যে প্রোডাক্টগুলো নিয়ে এসেছি সেই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকেই কিন্তু অপেক্ষায় আছে আমি কিসের বিজনেস শুরু করি সেটা দেখার জন্য। তো আজকে আমি সেইটাই দেখিয়ে দিব। তো তারপরে বলে দিচ্ছি আমি কিসের বিজনেসটা শুরু করতে যাচ্ছি। আসলে আমি এখন আপাতত থ্রি পিস নিয়েই আমার বিজনেসটা শুরু করছি, পরে হয়তো অন্য কিছু রাখবো, আমার ইচ্ছা আছে। আশা করি আপনারা সব সময় আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করবেন। তো অনেক আগে থেকেই জামা কাপড়ের প্রতি আমার একটু দুর্বলতা ভাবটা বেশি ছিল, আর তখন থেকেই কিন্তু আমার এই থ্রি পিসের বিজনেস করার একটা ইচ্ছাও ছিল। কিন্তু ছেলের বাবা কখনো রাজি হয়নি, কারণ আমি সংসারের কাজগুলো একা হাতেই সবসময় করি। সে সবসময় বলতো, তুমি সংসারে এতগুলো কাজ করো, তারপর ছেলেকে স্কুলে আনা নেয়া করা, তো তার জন্য অনেকটা সময় ব্যয় হয়, তো এই কাজগুলো তুমি কখন করবা? শেষে দেখা যাবে যে তুমি অসুস্থ হয়ে পড়েছ। তো সে কখনো কিন্তু রাজি হয়নি। তারপরেও আমি হাল ছাড়িনি, সবসময় তাকে বলিয়ে যেতাম। আর ইদানিং আমার দুই ছেলেই এই কাজটা করার জন্য আমাকে খুব উৎসাহিত করেছে এবং ওর বাবাকেও বলেছে। তারপর সে মেনেছে যে না করতে দিবে। আর সে রাজি হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি এই ড্রেসগুলো নিয়ে এসেছি, আর সেই ড্রেসগুলো আমি আজকে আপনাদের দেখিয়ে দিব। এদিকে আমার রান্নাগুলো হয়ে গেছে, আমি টেবিলে খাবারটা দিয়ে দিলাম। তো এখন আমরা খাবারটা খেয়ে নিচ্ছি। তো এই খাবারটা খেয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার আনা থ্রি পিসগুলো।
অনেক আগে থেকেই আমার একটা নিজের বিজনেস করার ইচ্ছা ছিল, কিন্তু এত ব্যস্ততা থাকার কারণে আসলেও করা হয়নি। তো শুরু করে দিলাম আমার এই থ্রি পিসের নতুন বিজনেসটা।
তো আগে থেকেই আসলেও যে কোনো ভিডিওতেই এই জামা কাপড় দেখালে আমি কিন্তু সেই ভিডিওগুলো মিস করি না, সব সময়ই দেখি। এখন আমি যে ড্রেসগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, আজকে আমি আপনাদের আপাতত 6টা ড্রেস দেখিয়ে দিচ্ছি। আর এগুলো হচ্ছে জমজম সুইস কটন লোন, একদমই কটন কাপড়ের মধ্যে খুবই ভালো মানের কাপড়। তো এই ড্রেসটার এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে হাতার কাপড়টা। আর এখন আমি দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটা সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়টা কিন্তু পুরো 2.5 গজ, আর কাপড়টা খুবই ভালো। আর এটা হচ্ছে ওড়না। তো পুরোই একটা মাস্টার্ড কালারের মধ্যে খুব সুন্দর প্রিন্ট করা। তো এই ড্রেসগুলো কিন্তু এতটাই সুন্দর, পরেও আরাম, আর এই গরমের মধ্যে খুবই ভালো মানের কাপড়। তো আপনাদের যদি কারো এই ড্রেসটা ভালো লেগে থাকে তাহলে একটা স্ক্রিনশট নিয়ে এই স্ক্রিনে দেয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো ওড়নার মাঝখানে এরকম হালকা করে একটু অ্যাশ কালারের প্রিন্ট করা আছে, যার জন্য ওড়নাটা বেশি সুন্দর লেগেছে। তো দেখিয়ে দিলাম আমি এই ড্রেসটা। এরপর আমি আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে, এর গলার মধ্যে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা এবং বডিতেও খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, যেটা পুরোটাই একটা ফ্লোরাল প্রিন্ট। আর এই প্রিন্টটা আসলেও সামনাসামনি দেখলে খুব বেশি ভালো লাগবে, কারণ ক্যামেরাতে আসলে অতটা বোঝা যাচ্ছে না, পুরোটাই ডিজিটাল প্রিন্ট করা আর এতটাই স্বচ্ছ। আর জামার নিচের দিকটাতে খুব সুন্দর করে ম্যাজেন্টা কালার দিয়ে প্রিন্ট করা আছে। সালোয়ারটা এক কালার আর ওড়নাটাও খুবই সুন্দর ম্যাজেন্টা কালারের মধ্যে তো ডিজিটাল প্রিন্ট করা খুব সুন্দর একটা ওড়না। আর ওড়নাগুলো কিন্তু খুবই সফট, একদম এতটাই আসলে হাতের মুঠোতে ভরে রাখা যায়, এত সুন্দর ওড়না। আর যারা এই জমজম সুইস কটন লোন কিনেছেন এবং পরেছেন তারা কিন্তু বুঝবেন যে এই ড্রেসগুলো কতটা সুন্দর। তো এই ড্রেসটা যদি কারো ভালো লাগে তাহলে একটা স্ক্রিনশট নিয়ে তো অর্ডার করে ফেলবেন। তো এই ড্রেসগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। তো এরপর আমি আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। তো এটা একটা লাইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। তো এই ড্রেসটাও কিন্তু মারাত্মক সুন্দর একটা ড্রেস। এর প্যান্টটাও একটা সলিড কালারের মধ্যে, সবগুলো ড্রেসের প্যান্টের কাপড়টাই সলিড কালার। আর এই মধ্যে যে নিচের দিকে কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়, একটু উল্টা দিকে করা আছে, এর জন্য একটু কাপড়টা অন্যরকম দেখাচ্ছে। আর ওড়নার আঁচলে দুই পাশে এরকম কলকা প্রিন্ট করা, আর পুরো ওড়নাতেই এরকম ফ্লোরাল প্রিন্ট করা আছে। তো এই প্রিন্টগুলো এতটাই সুন্দর, একদম ডিজিটাল প্রিন্ট করা, চকচক করছে কিন্তু দেখতে, প্রিন্টগুলো একদম স্পষ্টভাবে ফুটে উঠেছে। তো এই ড্রেসটা যার ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো যারা ফেসবুক পেজে দেখবেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো আমার ফেসবুক পেজের নাম উর্মিস ফ্যাশন হাউস। তো ফেসবুক পেজের নামটা আমি বলে দিলাম, আর এর লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। তো এখন আমি আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি ম্যাজেন্টা কালারের মধ্যে। ম্যাজেন্টা কালারের মধ্যে এটাও কিন্তু একটা পুরোপুরি ফ্লোরাল প্রিন্টের একটা ড্রেস। তো এটা কিন্তু ব্যাক এবং ফ্রন্ট দুটোই একই রকম প্রিন্ট করা। তো জামার দামানের দিকটা একটু চুনরি প্রিন্ট করা আছে, আবার পেছনের দিকটাতেও একটু চুনরি প্রিন্ট করা আছে, হাতায় নিচের দিকটাতে চুনরি প্রিন্ট করা আছে। তো গলার দিকেও একটু চুনরি প্রিন্ট করা আছে। এতে কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে এই ড্রেসটা। পুরোটাই ফ্লোরাল প্রিন্ট করা, একদম ডিজিটাল একটা ফ্লোরাল প্রিন্ট। আর এটার প্যান্টের কাপড়টাও এক কালার, ম্যাজেন্টা কালার। আর এর সবচেয়ে বেশি সুন্দর এই ওড়নাটা। ওড়নাটা আসলে এত বেশি সুন্দর আমি আসলে বলে বোঝাতে পারবো না, খুবই সুন্দর এই ওড়নাটা। এর ভিতরে এই যে চুনরি প্রিন্ট করা, আর এই চুনরি প্রিন্ট করার জন্যই এই ওড়নাটা বেশি ভালো লেগেছে।
তো যারা এই ইউটিউবে ভিডিও দেখে এই ড্রেসটা অর্ডার করতে চান, তারা এই ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে দিলেই আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো এরপর কিন্তু আমি আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। আসলে এই ড্রেসগুলো একটা থেকে আরেকটা বেশি সুন্দর, এরকম কোনটা রেখে কোনটা দেখাবো। আর এই ওড়নাগুলো এতটাই আসলে বেশি বড়, একটা নামাজি দোপাট্টা। তো এই ড্রেসটা একটা স্কাই ব্লু কালারের মধ্যে, তো পুরোটাই আসলেও সাদার মধ্যে স্কাই ব্লু কালার, দেখতে একদম আকাশের মতো লাগছে। তো দুই পাশে সাদার মধ্যে স্কাই ব্লু প্রিন্ট করা, আর মাঝখানের দিকটা স্কাই ব্লুর মধ্যে একটু এই যে সালোয়ারের যে কালারটা ওই কালার দিয়ে একটু প্রিন্ট করা আছে, অতটা আসলে ক্যামেরায় বোঝা যাচ্ছে না। আর ওড়নাটাও কিন্তু বেশ বড়, খুবই সুন্দর এবং সফট একটা ওড়না। আর এই ড্রেসগুলো যদি কেউ নিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করে আপনাদের অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এই ড্রেসগুলো নিতে চাইলে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ লাগবে 80 টাকা, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ লাগবে 150 টাকা। আর এই ড্রেসগুলোর দাম পড়বে 1000 টাকা করে। তো আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন 1000 টাকা করে এই ড্রেস, তাহলে হয়তো মানে খুব খারাপ। আসলে কিন্তু এটা না, আমি শুধু আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্যই এই দামটা রেখেছি। এই ড্রেসগুলোর দাম আপনারা কিন্তু অনেকেই জানেন, অন্য অন্য পেজে কিন্তু এই ড্রেসগুলোর দাম আরও বেশি। আমি শুধু এই দামটা রেখেছি আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনেকে ধারণা করবে দাম কমে দিয়েছি, হয়তো বা কাপড়টার মান ভালো না, এটা আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। আমি আমার ড্রেস যেভাবে দেখে শুনে বুঝে কিনি ঠিক সেইভাবে এই ড্রেসগুলো নিয়ে এসেছি। আর এই ড্রেসটা পুরোটাই একটা চুনরি প্রিন্টের ড্রেস। আমাদের অনেকের কাছেই কিন্তু এই চুনরি প্রিন্ট ড্রেসগুলো খুব বেশি ভালো লাগে। আর ম্যাজেন্টার কালারের মধ্যে মাল্টি কালারের এই চুনরি প্রিন্টের ড্রেসটা অসাধারণ একটা ড্রেস। আর সবচেয়ে বেশি ভালো লাগে এই ড্রেসগুলোর ওড়না। ওড়নাগুলো এতটাই বড়, নামাজি আসলেও দোপাট্টাগুলো খুব সুন্দর বড় সড়ো ওড়না, আর ওড়নার কাপড়টাও খুবই সফট।
তো দেখিয়ে দিলাম সবগুলো ড্রেস। এই ড্রেসগুলো কারো যদি ভালো লাগে তাহলে ইউটিউব থেকে যদি কেউ অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর Facebook পেজে লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তো সেখান থেকে যদি কেউ অর্ডার করতে চান তাহলে আমাকে ইনবক্স করে দিবেন। তো আমি এখন ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আপনাদের কাছ থেকে বিদায় নেয়ার পালা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।